পূজা না, কিছু মানুষের পছন্দ হলো নামাজ, ইবাদত। যেমন সাহাবায়ে কেরামের পছন্দ হলো ইবাদত, সাহাবায়ে কেরামের পছন্দ নামাজ, সাহাবায়ে কেরামের পছন্দ রুকু, সাহাবায়ে কেরামের পছন্দ সেজদা। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ, তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সাহাবীদের রুকু পছন্দ, সেজদা পছন্দ, রুকু সেজদা দিয়া আল্লাহর দয়া মায়া তারা তালাশ করে ফেলে। এ কারণে তারা এত বেশি সেজদা দেয়, এত বেশি রুকু দেয়, এত বেশি নামাজ পড়ে যে ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারার ভেতরে সেজদার দাগ পড়ে গেছে সেজদা দিতে দিতে। এটা তাদের পছন্দ। কিছু মানুষের পছন্দ হলো ইবাদত, কিছু মানুষের পছন্দ হলো পূজা, কিছু মানুষের পছন্দ হলো মসজিদ, আর কিছু মানুষের পছন্দ হলো মূর্তি। যেমন হাসিনার পছন্দ মূর্তি, মরে মরে মূর্তি, সব জায়গায় মূর্তি, ভাস্কর্য বানায় যে দেশটারে একটা মণ্ডপ ঘর বানাইছিল, দেশটা একটা পূজার ঘর হয়ে গেছিল। কিন্তু আলেমদেরও পছন্দ, কারণ মূর্তি কাফেরের পছন্দ আর ইবাদত আল্লাহর পছন্দ। এ কারণে আবেদ, আলেম, মুমিন যারা, তাদেরও মূর্তি অপছন্দ। হাসিনারে বিরুদ্ধে আন্দোলন করলো এদেশের মুসলমানরা, মূর্তি প্রেমিক হাসিনা, এ কারণেও, বহু কারণে, এটাও একটা কারণ। এখন যদি কোনো সরকার এসে নতুন কোনো মূর্তি বানায়, তাহলে তার ব্যাপারে কি নীরব থাকবেন না সরব হবেন? স্যার হইছেন কে মিয়া? হাসিনা শেখ মুজিব বানাইছে, এখন যদি কেউ অন্য কিছু বানায়, কেউ যদি জিয়াউর রহমান বানায়, কেউ যদি এরশাদের মূর্তি বানায়, কেউ যদি অন্য কোনো মূর্তি বানায়, ওইটা পছন্দ করা যাবে? শেখ মুজিবুর রহমানের মূর্তি বানানোর কারণে যেমন তাকে ভর্ৎসনা করা হয়েছে, তার বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে। মুসলমানের দেশে মূর্তি নির্মাণ, কোন ভাস্কর্য নির্মাণ পছন্দের কাম না, এটা অপছন্দের কাম। যা করবে তার বিরুদ্ধে আন্দোলন করবে।
এই আন্দোলনটা যে করবে, এইটা কিসের কারণে করবে? তাদের হৃদয়ে কার মোহাব্বত? জোরে আওয়াজ করে বলেন, কার মোহাব্বত? আল্লাহর মোহাব্বত হৃদয়ে। এ কারণে তারা মূর্তির বিপক্ষে কথা বলবে। তাহলে মুসলমানের পছন্দ ওইটা হবে যেটা আল্লাহর পছন্দ। মুমিনদের ভেতরে যারা আল্লাহর পছন্দ ভুলা যায়, যারা আমেরিকার পছন্দের মূল্যায়ন করে, যারা রাশিয়ার পছন্দের মূল্যায়ন করে, যারা ভারতের পছন্দের মূল্যায়ন করে, পশ্চিমাদের পছন্দের মূল্যায়ন করে, কিন্তু আল্লাহর পছন্দের মূল্যায়ন করে না, আছে না এমন জাতের কিছু মুসলমান আছে না নাই? হ্যাঁ, কথা বলেন, আছে না নাই? কিছু আছে, এদের কাছে টুপি ভাল লাগে না, পাঞ্জাবি ভাল লাগে না, কোরআন পড়া ভাল লাগে না, নামাজ পড়া ভাল লাগে না, ইবাদত ভাল লাগে না, এদের পশ্চিমাদের কালচার ভাল লাগে, এদের বুরকা ভাল লাগে না, এদের খোলামেলা নগ্ন উলঙ্গ দেহ দেখতে তাদের ভাল লাগে। বুরকা পরে আমার দেশের মুসলিম নারী, মুসলিম রমণী কলেজে গেলে তারা বুরকা ধরে টান দেয়, আছে না নাই? এইটা যদি কারোর অপছন্দ হয় তাহলে বুঝতে হবে ও আল্লাহর আশেক না, ও হলো কাফের মুশরিকদের আশেক। ঠিক।